আগামী সরকারের মন্ত্রীদের জন্য ৭টি গাড়ি কেনার প্রস্তাবে সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। মিৎসুবিশি পাজেরো কিউএক্স 2427 সিসি মডেলের প্রতিটি গাড়ির দাম ১ কোটি ৫৯ লাখ টাকা। এসব গাড়ি কিনতে ব্যয় হবে ১০১ কোটি ৬১ লাখ টাকা। তার মানে নির্বাচন হচ্ছে, নতুন সরকার শপথ নিচ্ছে এবং নতুন গাড়িতেও চড়ছে, তাই তো?
শুনেন, এই গাড়িটা তো ব্যাপার না, গাড়ি কত টাকাতে কিনছেন এটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হলো কিনলেই লাভ, কিনলেই কমিশন, কমিশনটা তাড়াতাড়ি নেওয়া দরকার, এটা হলো মূল বিষয় রে ভাই। এই যে দেখবেন না, ছোটবেলায় একটা জোক শুনছিলাম যে বাসায় কাজের লোক রাখবে, বলতেছে বেতন কত, কয় কি যদি আমাকে দিয়ে আপনি নর্মাল কাজ করান তাহলে 100 টাকা, আর যদি বাজার করতে দেন তাহলে 50 টাকা। তো এখন এটা হচ্ছে ওই জিনিস যে ওনাদের যাওয়ার সময় হয়ে গেছে, এখন শেষ সময়ে যা পাই যে উপায়ে পাই, ভাই গাড়ি যারা আসবে তারা কিনবে, অসুবিধাটা কি আছে? আপনাকে কিনতে হবে কেন? এতদিন গাড়ি ছাড়া চলে নাই, আগের সরকার যারা দেশ ছেড়ে চলে গেছে তারা কি গাড়িটা সঙ্গে করে নিয়ে গেছে?